কুরবানি দাও কুরবানি, কুরবানি দাও কুরবানি, আল্লাহর হুকুম সবাই মানি, ইব্রাহিম নবীর সুন্নাত জানি। আল্লাহর হুকুম সবাই মানি, ইব্রাহিম নবীর সুন্নাত জানি। তাকওয়া অর্জন কর তুমি, কুরবানি দাও কুরবানি, কুরবানি দাও কুরবানি। প্রিয় আল্লাহর বান্দারা, দেখতে দেখতে আমাদের মাঝে জিলহজ মাস চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম 10 রাতের আল্লাহ তাআলা অনেক রহমত বরকত এই জিলহজ মাসে দান করেছেন। জিলহজ এই 10 মাস, এই 10 রাতের ভিতরে কি আছে? এই 10 দিনের ভিতরে কি আছে? কুরবানি আছে। কি আছে? কুরবানি আছে। এই কুরবানির বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় আল্লাহর বান্দারা, কুরবানি মানে ত্যাগ করা। এই ত্যাগের মাধ্যমে কাকে পাওয়া যাবে? একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়া যাবে। কুরবানি শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালামের জামানা থেকে। খেয়াল করি আজকে কথাগুলো শুনবো। কুরবানি যে আমরা কুরবানি দিই, এই কুরবানি শুরু হয়েছে আদম আলাইহিস সালামের জামানা থেকে, হাবিল এবং কাবিলের মাধ্যমে। আদম আলাইহিস সালামের জামানায় তখন সন্তান আসতো জোড়ায় জোড়ায়, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, জোড়ায় জোড়ায় আসতো। এবং সেই সময় বিবাহর বিধান ছিল যে আগে যেই ছেলে মেয়ে আসছে সেই ছেলে মেয়ে পরের ছেলের সাথে বিয়ে দিতে হবে এবং পরের ছেলের সাথে আগের মেয়ের বিবাহ দিতে হবে। কথা বুঝতে পারছেন? তো সেই সময় বিয়ের একটা নিয়ম ছিল আল্লাহর পক্ষ থেকে। হাবিল এবং কাবিল, হাবিলের সাথে যেই বোন তার আসে সেই বোনটা ছিল কালো কুৎসিত, আর কাবিলের সাথে যেই বোনটা আসে সেই বোনটা ছিল অতিশয় সুন্দরী এবং ভালো, দেখতে শুনতে ভালো ছিল। তো নিয়ম অনুযায়ী কাবিল বিয়ে করবে হাবিলের সাথে যেই আসছে, যেই মেয়েটা আসছে তাকে, এবং হাবিল বিয়ে করবে কাবিলের সাথে যেই মেয়েটা আসছে তাকে। বুঝতে পারছেন? তাহলে হাবিল যেই মেয়েটা বিয়ে করবে সেটা হচ্ছে সুন্দরী, রূপসী, গুণবতী। কিন্তু কাবিল যেই মেয়েটার বিয়ে করবে নিয়ম অনুযায়ী সেটা হচ্ছে কালো কুৎসিত। কাবিল বলল যে না, আমি এই জিনিসটা মেনে নিতে পারি না, কারণ আমি সুন্দরী যেই, সুতরাং আমি সুন্দরী যে আমার সাথে আমার যেই বোন, আমি তাকেই বিয়ে করব। এটা কি নিয়মে আসছে নাকি? এইটা যখন শুরু হয়ে গেল তখন আদম আলাইহিস সালাম দুই ভাইকে ডেকে বলল, তোমরা গন্ডগোল করো না, অবিচার করো না, মারামারি করো না, আমি হজে যাচ্ছি, হজের থেকে আসার পরে আমি তোমাদের এই বিষয়টা নিয়ে মীমাংসা করব। কে বলছেন? আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় আল্লাহর বান্দারা, আদম আলাইহিস সালাম এই কথা বলে হজে চলে গেলেন। এরই ভিতরে কাবিল তার ভাইরে বলতেছে, হে আমার ভাই, তুমি শুনে রাখো। কাবিল বলল, লাইন বাসাত্তা ইয়াদাকা, যে তুমি যে আমার সাথে যেই বোনটা আসছে তুমি তাকে বিবাহ করতে চাচ্ছ, সুতরাং এটা আমি মেনে নিব না, এর কারণে আমি তোমার দিকে হাত প্রসারিত করলাম, অর্থাৎ তোমাকে আমি হত্যা করব। কি বলছে কাবিল? বলছে হাবিলকে যে আমি তোমাকে কি করব? হত্যা করব। হাবিল বলল, লিআকুতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকুতুলাক, তুমি যদি আমার দিকে হাত প্রসারিত করো, হত্যা করতে চাও, আমি হাবিল তোমার দিকে হাত প্রসারিত করব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয় কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহ তাআলা দেখছেন যে তুমি কি করতেছো আর আমি কি করতে চাই। বুঝতে পারছেন? তখন কাবিল হাবিলকে হত্যা করতে চাইলো কার জন্য? তার উদ্দেশ্য কি? একটা নারীকে পাওয়া। আর হাবিল সে হত্যা করতে চাইলো না, বলে যে তুমি তো আমার প্রতি হাত আগাও, প্রসারিত করো, আমি তোমার দিকে হাত প্রসারিত করব না, কারণ আমি আল্লাহ তাআলাকে ভয় করি। বলেন সুবহানাল্লাহ। এভাবে যখন শুরু হলো তখন আল্লাহর পক্ষ থেকে আগে তোমাদের দুইজনের ভিতরে কুরবানি করতে হবে। যে কুরবানি, তখন এই কুরবানিটা কবুল হওয়ার জন্য তখন সিস্টেমটা কি ছিল? যে আসমান থেকে আগুন এসে সেটাকে পুড়িয়ে দেবে। বুঝতে পারছেন? তো হাবিল এবং কাবিল কুরবানির আয়োজন করলো, করলে হাবিলের কুরবানি যেই গোশত মাংস ছিল সেটা আসমান থেকে এসে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে গেল, আর কাবিলটা জ্বালানো হলো না। তখন কাবিল বলল যে না, আমি তোমার এই কুরবানি, আমি তো কুরবানিতে আসতে চাচ্ছিলাম না। মানে সমাজে কিছু কুলটুমি গেলে মানুষ থাকে না, পেঁচানো মানুষ, বুঝতে পারছেন তো? এটা আগেও ছিল, এখনো থাকবে, আগামীতেও থাকবে। কথা বলেন ঠিক কিনা? মানে আইন ঠিক থাকলেও মেনে নেবে না।
কথা বলেন ঠিক কিনা? তো কাবিল বলছে না, আমি তো কুরবানি করতে চাইছিলাম না, তারপরেও তো কুরবানি করা হলো, আমি সুতরাং এটা মেনে নিব না। তারপরে কি করলো, সে এই ঘটনার পরে, কুরবানির পরে সে হাবিলকে হত্যা করলো। এখন হত্যা করার পরে লাশ তো কি করতে হবে, লুকাতে হবে বা দাফন দিতে হবে। তখন তো তারা জানতো না। আল্লাহ তাআলা বলছেন ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবাসু ফিল আরদি, তখন আল্লাহ তাআলা একটা কাককে পাঠালেন। কাক তাদের সামনে এসে পা দিয়ে মাটি খুঁড়ে আরেকটা পোকাকে দাফন করলেন। অর্থাৎ তাদেরকে শিক্ষা দিলেন যে এই কাক যেভাবে মাটি খুঁড়ে আরেকটা জিনিসকে দাফন দিয়ে গেল, আবার ওটাকে সুন্দর করে মাটির সাথে মিশিয়ে দিয়ে গেল, তুমি তোমার ভাইকে কি করো, এরকম কবর খুঁড়ে তাদেরকে দাফন দিয়ে দাও। সেই দাফনটা এখনো আমাদের হয়ে আসছে, আগামীতে হবে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ তাআলা দাফন কাফন দিতে হবে, পোড়ানো যাবে না। তাহলে দাফনটা কোথা থেকে আসছে? হাবিল কাবিলের থেকে আসছে। তো দেখুন আল্লাহ তাআলা সূরাতুল মায়েদায় বলতেছেন যে পৃথিবীতে যত হত্যা হবে, বুঝতে পারছেন, পৃথিবীতে যত হত্যা হবে সমস্ত হত্যার যেই গুনাহ হবে সেই গুনাহটার ভাগীদার হবে কাবিল। বুঝতে পারছেন? আর পৃথিবীতে যত মানুষ বেঁচে হিদায়াত প্রাপ্ত হবে, সমস্ত মানুষের হিদায়াতের সওয়াব এক ভাগ যাবে হাবিলের আমলনামায়। বলেন সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যে ব্যক্তি পৃথিবীতে একজন মানুষকে হত্যা করলো, সে পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। আর যে পৃথিবীতে একজন মানুষকে বাঁচালো, সে পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচানোর সওয়াব আল্লাহ তাআলা দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন মানুষকে হত্যা করলে পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার গুনাহ তার আমলনামায় আসবে। আর যে ব্যক্তি একটা মানুষের জীবন বাঁচাবে, সে ব্যক্তি সমস্ত মানুষের জীবন বাঁচানোর সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে। সূরাতুল মায়েদার 6 নম্বর পারার আল্লাহ তাআলা 12 নম্বর সবাই এটা বলতেছেন। তাহলে কুরবানি আসলো কোথা থেকে? হযরতে আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং কাবিলের থেকে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দিয়েছেন মুসলমান জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালামের থেকে আমাদের উপর কুরবানি ওয়াজিব হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের উপর কুরবানি ওয়াজিব করে দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিলেন আযর। ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযর আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিলেন আযার, তিনি ছিলেন একজন খাঁটি মূর্তি পূজক। কি ছিলেন? মূর্তি পূজা করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি মুবিন। হে আমার পিতা, আপনারা যেই মূর্তির পূজা করেন আমি সরাসরি দেখতেছি, ইন্নী আরাকা, নিশ্চয় আমি দেখতেছি যে আপনারা প্রকাশ্যে পথভ্রষ্টদের ভিতরে আছেন, সুতরাং আপনারা ভালো পথে চলে আসুন। তিনি দেখতে পেলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বললেন, আমরা সূর্যের পূজা করি, চন্দ্রের পূজা করি, আমরা চাঁদের পূজা করি, আমরা বিভিন্ন বড় বড় জিনিসের পূজা করি, তুমি দেখতে থাকো, তোমার ভিতরে এমনি এমনি বিশ্বাস চলে আসবে। সূরাতুল আনআম, আল্লাহ তাআলা 7 নম্বর পারার 16 নম্বর সবাই এর বিস্তারিত ঘটনা বলছেন যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তার পিতারা, তার কওমেরা একটা চাঁদ উদিত হয়েছে, নক্ষত্র, মানে ছোট ছোট নক্ষত্র আছে না, এই ছোট ছোট নক্ষত্র যখন উদিত হলো তখন তারা বলল এটাই আমাদের রব। যখন রাত্রের অন্ধকারে এটা অস্তমিত হয়ে গেল তখন তারা বলল যে জিনিস অস্তমিত হয়ে যায় সেটা আমাদের রব হতে পারে না। এরপরে যখন চাঁদ উঠলো, তার থেকে একটু বড়, এই চাঁদ উঠার পরে বলল তারা যে এটাই আমাদের রব। যখন সেই চাঁদ আবার অস্তমিত হয়ে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালামের কওমেরা বলল যে এই জিনিস অস্তমিত হয়ে যায় সেটা আমাদের রব হতে পারে না, আর এই রবের যদি আমরা ইবাদত করি তাহলে আমাদেরকে কেউ ভালোবাসবে না। এরপর যখন সূর্য উঠলো, সূর্য তো বড়, হাযা আকবার, ফালাম্মা আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। এরপর যখন সূর্য উদিত হলো ইব্রাহিম আলাইহিস সালামের কওমেরা বলল যে এটাই আমাদের প্রভু এবং এটাই সবথেকে বড় প্রভু। ইব্রাহিম আলাইহিস সালাম বলল যে এটাই, তার কওমেরা বলল যে এটা আমাদের বড় প্রভু, সুতরাং আমরা এটাই আমাদের, এরই আমরা ইবাদত করব। যখন সূর্য আবার অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম সালামের কওমেরা ইব্রাহিম সালাম বললেন যে দেখো, তোমরা তো এত কিছুর ইবাদত করলে তারা তো স্থায়ী না, এরা তো কিছুই করতে পারে না, এরা ওঠে আবার ডুবে যায়, সুতরাং আমি তোমাদের মুখাপেক্ষী নাই এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নাই। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার মুখকে, আমি আমার মাথাকে, আমি আমার মুখকে সেই দিকেই প্রসারিত করলাম, সেই দিকেই ফিরালাম। ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, সেই মহান আল্লাহ তাআলার দিকে, যে মহান আল্লাহ তাআলা নবমণ্ডল এবং ভূমণ্ডল, আসমান জমিন সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর আমি ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। বলেন সুবহানাল্লাহ। কুরআনুল কারীমের কথা। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আমি আল্লাহ 87 বছর বয়সে তাকে আমি একটি সন্তান দান করেছি। সন্তানের নাম হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় মুসলমান জাতির পিতা। এমনি এমনি হয় নাই, পরীক্ষার পর পরীক্ষা আল্লাহ তাআলা করিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকাণ্ডে পরীক্ষা করেছিলেন। আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের অগ্নিকাণ্ডের ভিতরে নিক্ষিপ্ত হলো, আল্লাহ তাআলা আগুনকে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য তোমার আগুন তুমি কি হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও, এসির মতো হয়ে যাও, না বেশি ঠান্ডা না বেশি গরম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম সালাম আগুনের ভিতরেও একমাত্র সাহায্য চেয়েছিলেন। তিনি কার সাহায্য চেয়েছিলেন? আল্লাহ তাআলার কাছে। সেখানেও তিনি পাশ করেছিলেন। 87 বছর বয়সে ইব্রাহিম সালামকে যখন সন্তান দেওয়া হলো, সন্তান নাই, নিঃসন্তান। হাজরা আলাইহিস সালামকে বিয়ে করার পরে সন্তান হয় না। 87 বছর বয়সে যখন সন্তান হলো, এই সন্তানকেও কুরবানির মাধ্যমে পরীক্ষা করেছিলেন। তারপরেও এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম 100-এর ভিতরে 100 পেয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এরকম পরীক্ষার পর পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়ার পরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এই সমস্ত মুসলমান জাতির পিতা হিসেবে ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সমস্ত মুসলমানের জাতির পিতা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন সন্তান দেন নাই, তখন বলছেন যে তুমি পড়ো রব্বি হাবলি মিনাস সালিহিন, সূরা সাফফাত 100 নম্বর আয়াত, 23 নম্বর পারার 8 নম্বর সবাই আল্লাহ তাআলা বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। যাদের সন্তান হয় না এই আমলটা করবেন, বলবেন যে তুই প্রতিদিন 1000 বার এই আয়াতটা পড়ো, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। কি বলছে? ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো যে তুমি দোয়া করো, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আমল করতে লাগলেন। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন ইব্রাহিম, হে ফেরেশতা, তুমি আমার পয়গম্বর ইব্রাহিমকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দাও। বলেন সুবহানাল্লাহ। একটা পুত্র সন্তানের সুসংবাদ দাও। আল্লাহ তাআলা পুত্র সন্তানকে সুসংবাদ দিলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালামের সুসংবাদ দিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, এভাবে যখন ইসমাঈল আলাইহিস সালাম এত বছর পর যখন আশার প্রতীক ইসমাঈল আলাইহিস সালাম হাজেরার গর্ভে আসলেন, জন্মগ্রহণ করার পরে ইসমাঈল আলাইহিস সালামকে এবং হাজেরাকে মরুভূমির প্রান্তরে রেখে আসলেন। হাজেরা বলছে, রেখে চলে আসছে, তো হাজেরা বলছে, হে আমার স্বামী, আপনি এই ছোট মাসুম বাচ্চাকে রেখে আপনি চলে যাচ্ছেন, কারণ কি? কারণটা কি? আমরা এখানে খাবো কি? আমাদের খাদ্য কিছু নাই, আমাদের পানি নাই, খাদ্য নাই, আমরা এই মরুভূমির ভিতরে কি করে থাকবো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এখানে যে আমি রেখে যাচ্ছি এটা আমার হুকুমে নয়, এটা আল্লাহ তাআলার হুকুমে। বলেন সুবহানাল্লাহ। হাজরা বললেন, তাহলে কোনো সমস্যা নেই, যান, আল্লাহর রাস্তায় যদি রেখে যান। দেখুন কেমন ঈমান, কেমন দিনের প্রতি মহব্বত। স্বামীর প্রতি স্ত্রী বলছে যে আপনি রেখে যান, সমস্যা নেই, আল্লাহ তাআলা আমাদের ব্যবস্থা করবেন। এরপর ইসমাইল আলাইহিস সালামের কান্নার কারণে, পায়ের এরকম দাবাদাবি করার কারণে সেখানে আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করেছিলেন, যার নাম আছে জমজম। বলেন সুবহানাল্লাহ। যে জমজমের পানি আজকে যারা হজে যায় মক্কা মদিনায়, তিনারা নিয়ে আসেন, এটা ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতের কারণে আল্লাহ তাআলা এই জমজমের পানি দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। তারপর হাজরা আলাইহিস সালাম সেখানে কি করে, ওই বালি দিয়ে চারিদিকে ই করে, মানে বেড়ি দেয়। যদি বেড়ি না দিত তাহলে এই পানি সারা পৃথিবী প্লাবিত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এরপরে সেখানে একটা পরীক্ষা, এতদিন পরে একটা সন্তান আসলো, তারপর রেখে আসলো। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান বড় হলো, সেখানে কি করলো, বসতি স্থাপন করতে লাগলো অনেকেই হাজরা সাল্লামের কাছে। এবং কি করতে লাগলো যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাম কিছুটা বয়স হলো, ফালাম্মা বালাগা মাহু সায়া, কিছুটা হাঁটার বয়স হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যে বললেন, হে হাজরা, যে আল্লাহর পক্ষ থেকে আমি দেখেছি, ফালাম্মা বালাগা, যখন সে চলাচলের অবস্থায় হলো, মাহু সায়া, যে দেখতে পেল যে বলছে ইন্নী আরাকা, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, তিনি তার সন্তানকে বললেন, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে আমি তোমাকে জবাই করছি। কি বলছে? যে আমি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, তোমার এটি অভিমত কি? দেখছেন, আল্লাহ তাআলা হুকুম দিয়েছে, আল্লাহ তাআলার হুকুম দিয়েছে, এখানে কি কোনো অনুমতি চাওয়ার দরকার ছিল নাকি?
কোন অনুমতি চাওয়ার দরকার ছিল না, তারপরেও অনুমতি চাচ্ছে তার সন্তানদের কাছে যে আমার ইসমাইল, তুমি অনুমতি দাও, তোমার অভিমত কি? সন্তান বলল, ক্বালা ইয়া আবাতি ফাআল, হে আমার পিতা, যদি আপনার এই আদেশটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, মা তুমার সাতাজিদুনি, আমার এতে কোনো আপত্তি নাই, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আমি আপনার হুকুমের সাথে অভিমত, আপনি আপনার কাজ করতে থাকুন, আল্লাহ তাআলা আমাকে সবরকারীদের সাথে দেখতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এর আগে বলেছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে আমার ইব্রাহিম, আমি তোমাকে একটা বিষয় নিয়ে পরীক্ষা করব, এতে তোমার মতামত কি? পরে বলছেন ক্বালা আসলামতু ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমি আপনার এই পরীক্ষার ভিতরে আমি আপনার অভিমত, আমার কোনো আপত্তি নেই, আমি এই পরীক্ষার ভিতরে কি অভিব্যক্ত ব্যক্ত করলাম। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন কি করলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। দেখুন, দুইজন যখন অভিমত একসাথে একত্রিত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জবাই করলেন, জবাই করার ছুরি চালালেন, বুঝতে পারছেন? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকলেন যে আমার ইব্রাহিম, আমি তোমাকে তো তোমার ছেলে কুরবানি দিতে বলি নাই, আমি দিতে বলেছি যে তুমি আমার হুকুম আগে মানো কি তোমার হুকুম আগে মানো। আমি তোমার তাকওয়া দেখতে চেয়েছি, তোমার ভিতরে তাকওয়াটা কি আছে, যে তোমার সম্পদ তোমার কাছে বেশি দামি নাকি আমার হুকুম তোমার কাছে বেশি দামি, তোমার অর্থ তোমার কাছে বেশি দামি না আমি আল্লাহর হুকুম তোমার কাছে বেশি দামি। আল্লাহ তাআলা বলেছেন, এই ইব্রাহিম, তোমার কুরবানি হয়ে গিয়েছে। ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, তোমার কুরবানি হয়ে গেছে, তোমাকে তোমার এই কুরবানিকে ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল কঠিন পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এরপর আমি ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্ত করলাম একটা পশু কুরবানির মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল হজ্জে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানি করো, এই কুরবানির মাংস এবং গোশত আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। কি বলছে? আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলার কাছে পৌঁছায় কি? লিত্তাকওয়া। আমার আপনার মনের নেক নিয়ত, আমাদের তাকওয়া, আল্লাহ ভীরু, যে না আমরা ওই কুরবানি দিচ্ছি মাংস খাবো এই জন্য নয়, কুরবানি দিচ্ছি একমাত্র আপন জিনিস, আদরের জিনিস, আদরের সম্পদ, যেখানে তিলে তিলে টাকা ইনকাম করে একটা ছাগল, একটা গরু, একটা দুম্বা কিনে সেই জিনিসের আমি আপনি কুরবানি দিচ্ছি, মায়ার জিনিস, এটা আল্লাহ তাআলার হুকুমে। এই যে তাকওয়া, এই তাকওয়ার জন্য আল্লাহ তাআলা কুরবানি দিতে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াবাশশিরিল মুহসিনিন, আর আল্লাহ তাআলা বলেছেন তুমি সত্যবাদীদের সুসংবাদ দাও, আমি সত্যবাদীদের জন্য রেখেছি জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এই কুরবানি দিয়েছেন। কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা অনেক বড় পুরস্কারিত করেছেন। এই মিল্লাতে এই সমস্ত মুসলমানদের জন্য তিনি হয়েছেন জাতির পিতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইব্রাহিম সাল্লামকে যে হে নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল আনআমে একেবারে শেষে 8 নম্বর পারা 9 নম্বর শ্লোকে বলছেন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আছে। দেখুন এই জিলহজ মাসের যে 10টা রাত, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, আল্লাহ তাআলা 10টা রাতের ফজরের এবং রাতের কসম করেছেন যে এই জিলহজ মাস পড়েছে, এই জিলহজ মাসে যদি কোনো ব্যক্তি রোজা রাখে প্রতিদিন, তাহলে তার এক বছর রোজা রাখার সওয়াব হবে, এবং রাত্রে যদি আপনার নামাজ পড়ে তাহলে তার শবে কদরের রাত্রে যে আমল করলে যে সওয়াব হবে সেই সওয়াব দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জিলহজ মাসে যারা কুরবানি দেবে তাদেরকে নখ চুল কাটা যাবে না। এই জিলহজ মাসে যারা কি করবে, কুরবানি দেবে, তাদের নখ চুল কিন্তু কাটা যাবে না। আবার এই জিলহজ মাসের 10 তারিখ আমরা কি পড়বো? তাকবীর পড়বো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাহলিল পড়বো, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহমিদ বলবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, এই হচ্ছে জিলহজ মাসের আমল কুরবানি। আল্লাহ তাআলা আমাদের যা কিছু শুনেছি, যারা কুরবানি দিব, আমাদের যে তিন ভাগ আছে, তিন ভাগ, এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ গরিবদের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য। আমরা একমাত্র শুধুমাত্র কুরবানি করব। কুরবানিটা কি? আল্লাহর নবী হযরত ইব্রাহিম সালামের সুন্নাত আমাদের উপর ওয়াজিব। যে ব্যক্তি কুরবানি করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই কুরবানির শিং খুর হাসরের মাঠে তার জন্য সাক্ষী দিবে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি কুরবানি করবে এক একটা পশমের বদলে তার এক একটা নেকি। সাহাবাকে আমরা বললাম যদি অনেক পশমালা কুরবানি দিই, বলছে তারপরেও যত পশমালা সুন্দর সুস্থ সবল গরু ছাগল ডুম্বা কুরবানি দিবা, এক একটা পশমের ওসিলায় তোমাকে এক একটা সদগার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল মদিনায় 10 বছর ছিলেন, সেই 10 বছরে আল্লাহ রাসূল কুরবানি করেছেন। আল্লাহ তাআলা যাতে আমরা কুরবানি করব, এই কুরবানিকে কবুল করুক এবং এই 10টা দিন জিলহজের আল্লাহ তাআলা আমাদের 10টা দিন বেশি বেশি আমল করার তৌফিক দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।